Hello guys, welcome to my channel Pilobrota. তো এটা আজকে আমার সেকেন্ড ভ্লগ। আজ আমি আর আমার দাদাভাই চলে এসেছি একটা কেকের আউটলেটে। তো এই কেকের আউটলেটটা কোথায়, কি কি পাওয়া যায় এই কেকের আউটলেটে, কেমন টেস্ট খাবারের, আর এখানে কি কি ফেসিলিটি আছে, সেই সমস্ত আমি তোমাদের এই ভ্লগে বলবো। আর তোমরা ভ্লগটা স্কিপ না করে প্লিজ দেখো আর আমার পাশে থেকো। আর এখানে সবথেকে লোয়েস্ট প্রাইসের কেক হলো কিন্তু পনেরো টাকা, মাত্র পনেরো টাকা। আমার তো মনে হয় না এত কম দামে কোথাও কেক পাওয়া যায়। তো চলে আসা যাক মেন ভিডিওতে এবার। তো এখানে পাওয়া যাচ্ছে কোল্ড কফি পেস্ট্রি মাত্র পঁয়তাল্লিশ টাকা, হানি আমন্ড পেস্ট্রি আটত্রিশ টাকা, রেড ভেলভেট পেস্ট্রি পঁয়ত্রিশ টাকা, বাটারস্কচ পেস্ট্রি আঠাশ টাকা, ব্ল্যাক ফরেস্ট পেস্ট্রি পঁয়তাল্লিশ টাকা, তারপরে রয়েছে ব্ল্যাক কারেন্ট পেস্ট্রি বত্রিশ টাকা, রামবল বাইশ টাকা, ডার্ক চকলেট পেস্ট্রি পঁয়ত্রিশ টাকা, মিষ্টি সুখ বলে একটা মিষ্টি আছে খুবই ভালো খেতে, ওটার দাম হচ্ছে কুড়ি টাকা, ম্যাঙ্গো পেস্ট্রি তিরিশ টাকা, অরেঞ্জ পেস্ট্রি পঁয়ত্রিশ টাকা, চকলেট মাফিন পনেরো টাকা, পনির বাটার প্যাটিস পঁয়ত্রিশ টাকা, চিকেন চিজ বল কুড়ি টাকা, ফিশ চপ পঁচিশ টাকা, চিকেন বাটার প্যাটিস পঁয়ত্রিশ টাকা, hot garlic chicken butter patties চল্লিশ টাকা, চিকেন স্যান্ডউইচ পঁয়তাল্লিশ টাকা, চিকেন পিৎজা পঞ্চান্ন টাকা, চিকেন সিক্সটি ফাইভ পঞ্চান্ন।
এটা কোন্নগরে ওই জিটি রোড উপরে নিয়ারেস্ট আপনার মাতৃসদন হসপিটাল, হ্যাঁ, বিশালাক্ষী অপোজিট ঘাট,
বিশালক্ষীতে, বিশালক্ষী যে তিনটে হনুমানের মন্দির তার অপর সাইডে।
তিনটে হনুমানের মূর্তি।
অপোজিট সাইডে আছে, ঠিক আছে। এখানে আপনার সেলিব্রেশনও হয়, ঠিক আছে।
আচ্ছা।
আর এখানে আপনার কাস্টমাইজ কেক, পেস্ট্রি, আবার momo, pizza, chicken biryani, veg biryani, mutton biryani, আবার কফিও পাওয়া যায়, আইসক্রিমও পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা, আর এখানে যদি কোনো অনুষ্ঠান করতে হয় তাহলে কীরকম ভাড়া?
আর অনুষ্ঠান করলে আপনার মানে কি দু ঘন্টার জন্য দেড় হাজার টাকা লাগবে।
আচ্ছা,
আর এখানে আপনার সেলিব্রেশন হয়ে যাবে,
দাঁড়াও একটু, এখানে আসো।
সেলিব্রেশনও হয়ে যাবে। আর কি বলে
এখানে পনেরো জন কুড়ি জন মতন থাকতে পারবে, জনকে নিয়ে সেলিব্রেট করতে পারবে।
পনেরো পনেরো কুড়ি জন অবধিও হয়ে যাবে সেলিব্রেট।
ঠিক আছে।
তাহলে তো তোমরা সবটাই জানতে পেরে গেলে, তাও আমি একবার বলে দিচ্ছি। এটা হচ্ছে কোন্নগর বিশালক্ষী সড়কের ঠিক অপর সাইডেই, মানে কোন্নগর বিশালক্ষী সড়কে দেখবে একটা তিনটে হনুমানের মূর্তি আছে, এই যে আমি ছবি দিয়ে দিলাম, তিনটে হনুমানের মূর্তি, তার অপর সাইডেই হয়েছে মনের সোয়াদ এর আউটলেটটা। তো এখানে নানান রকমের পেস্ট্রি, তারপরে birthday cake, pizza, sandwich, chicken sixty five, etcetera যাবতীয় অনেক কিছুই পাওয়া যায়। সঙ্গে পাওয়া যাচ্ছে মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আর তোমরা যে কোনো অনুষ্ঠান সেলিব্রেট করার জন্য পেয়ে যাবে এই জায়গাটা মাত্র দেড় হাজার টাকা, দু ঘন্টা পাবে, সঙ্গে এসি ফেসিলিটি পাবে। তোমরা পনেরো থেকে কুড়ি জন মিলে সেলিব্রেট করতে পারবে। সো Subscribe করে দিও, আর ভালো লাগলে লাইক করে দিও।